আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি আগা নুরের এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড পার্টি ড্রেস থাকবে। আজকে সুন্দর সুন্দর ছয়টা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন ডিজাইন, একেবারে ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট কালেকশন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন থাকবে। দেখুন, এটা হচ্ছে লং ড্রেসের মধ্যে থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা থাকবে এই ড্রেসটা। ডিজাইনটা দেখুন, ড্রেসের ডিজাইনটা দেখুন। প্রথমে আমি পুরো ফ্রন্টের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে পুরোপুরি ফ্রন্টের ডিজাইন এবং নিচের পাড়ের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর করে কাজ করা, মিনাকারি জরি সিকোয়েন্সের কাজ, এই সাইডে তো মিনাকারি কাজ করা, এখানে সম্পূর্ণ পার্লের কাজ করে স্টোনের কাজ করা হয়েছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল পার্টি ড্রেসের কালেকশন। এবং নেকের যে ডিজাইনটা আছে, নেকের ডিজাইনটা আরও অনেক অনেক বেশি সুন্দর থাকবে। দেখুন স্প্রিংয়ের কাজ করা হয়েছে এবং স্লিভসের যে ডিজাইনটা, এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা এবং ব্যাক সাইড সহ কাজ করা। এটা ফ্রন্টের ডিজাইন আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইড সহ সম্পূর্ণটাতে কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য দুই হাজার পঁচিশ সালের রমজান ঈদের একেবারে আপডেট কালেকশন। এটা অথেন্টিক পাকিস্তানি আগানুর ব্র্যান্ডেড ড্রেস। এগুলোর সাইজগুলো থাকবে স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজের উপরে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। কালারটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে থাকবে। এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটা ক্রেপ সিল্কের মধ্যে এবং নিচের পাটাতে সুন্দর করে খুশি কাটা ডিজাইন করা থাকবে। আর দোপাট্টাটা তো বড় দোপাট্টা, দোপাট্টাটার মধ্যে আমরা সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কাজ করা পেয়ে যাবো। দেখুন কত সুন্দর করে দোপাট্টাটিতে কাজ করা এবং বর্ডার লাইনটাতে কিন্তু আমরা মিনাকারি কাজ করা পাচ্ছি। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয় হাজার দুইশত টাকা। আজকে আরও ড্রেস দেখাবো, আরও পাঁচটা ড্রেস আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে আগানুর ব্র্যান্ডেড ড্রেসের কালেকশন, প্রত্যেকটা হচ্ছে রেডিমেড কালেকশন থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকবে। ফ্রন্টেও কাজ করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন করা থাকবে। প্রাইস দিচ্ছি ছয় হাজার দুইশত টাকা। আপনারা পূর্ণিমা শাড়িতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখুন এই সুন্দর সুন্দর কিন্তু রেডিমেড পার্টি ড্রেসের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নতুন ঈদ কালেকশন। এটাও লং ড্রেসের মধ্যে থাকবে। এটা স্লিভসের ডিজাইনটাও আমি দেখাবো, এত সুন্দর থাকবে ড্রেসগুলো। প্রত্যেকটাই হচ্ছে আগানুর ব্র্যান্ডের, এগুলো প্রত্যেকটা হচ্ছে আগানুর ব্র্যান্ডের ড্রেস। এটা ল্যাভেন্ডার কালারটা থাকবে, লাইট পার্পল কালারও বলতে পারি। এবং ডিজাইনগুলো দেখুন, এগুলো সম্পূর্ণ রিয়েল কাজ করা, রিয়েল কাজ করা। এবং এটা হচ্ছে গলার কাজ, সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা থাকবে। প্রাইস ছয় হাজার দুইশো।
মামা জায়গা চলে যায়, প্রাণের মামা চলে যায়।
এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। প্রত্যেকটা হচ্ছে লাক্সারি ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার কালারটাও ইউনিক আছে, দেখুন কত সুন্দর একটা কালারের মধ্যে থাকবে। ডিজাইনগুলো দেখুন, আগানুরের রাজকীয় ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আগানুরের রাজকীয় ড্রেস। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ ড্রেস থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে এবং দোপাট্টাটা, এটা কন্ট্রাস্ট দোপাট্টা। এই ড্রেসের সাথে যে দোপাট্টাটা এসেছে, দোপাট্টাটা থাকবে হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টার ডিজাইন দেখুন, কারুকার্য ডিজাইনটা দেখুন দোপাট্টার কত সুন্দর। এখন আপনাদেরকে এটা হচ্ছে সবেদা কালারের মধ্যে,
Side please.
Wow, এই ডিজাইনটা আরও সুন্দর, এই ডিজাইনটা আরও সুন্দর, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না মাশাআল্লাহ। এটার ডিজাইনটা দেখুন, এটা কারুকার্য ডিজাইনটা দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ, এগুলো প্রত্যেকটা হচ্ছে হাতের কাজ করা। এবং স্লিভসের ডিজাইন দেখুন, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। এগুলো কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, এগুলো কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে ছয় হাজার দুইশো টাকা। ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন আজকের প্রোডাক্টগুলো কেমন। আর অবশ্যই অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পূর্ণিমা শাড়ির যত ধরনের ঈদ কালেকশন আছে আপনারা কিন্তু নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্সরা, অনেকে কিন্তু আমার ফেসবুক পেজ আছে কিনা আপনি জানতে চেয়েছিলেন, তো আমার ফেসবুক পেজের নামও কিন্তু Nadim Khan vlogs. তো লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু আমার ফেসবুক পেজ পেজের মাধ্যমে কিন্তু আপনারা আপডেটটা জানতে পারবেন। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে থাকবে ছয় হাজার দুশো, যেটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা মাশাআল্লাহ, ডিজাইন দেখুন কত সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।